মহাকাশ থেকে ফিরে আসা নভোচারীরা অবাক করার মতোভাবে সবাই গরিলায় পরিণত হয়ে গেল। বিশেষজ্ঞরা যখন শুনলেন যে সেই গরিলারা মানুষের ভাষায় কথা বলছে, তখনই তারা তড়িঘড়ি করে একটি সাংবাদিক সম্মেলন ডাকেন। কিন্তু আরও অবিশ্বাস্য বিষয় হলো, এই বনমানুষেরা নিজেদের পরিচয় দিল বর্তমান সময় থেকে দু হাজার বছর পরের ভবিষ্যৎ পৃথিবী থেকে আসা সত্তা হিসাবে। আসলে ঘটনা শুরু হয়েছিল আগে পাঠানো একদল নভোচারীর মাধ্যমে। তারা দুর্ঘটনাবশত সময়ের ফাঁক গলে দু হাজার বছর পরের ভবিষ্যতে পৌঁছে যায়। নানা কাকতালীয় ঘটনার ফলে এই কয়েকটি বনমানুষ আবার সেই মহাকাশ যানে উঠে পড়ে এবং উল্টোপথে সময় ভ্রমণ করে বর্তমান যুগে ফিরে আসে। এই খবর ছড়িয়ে পড়তেই সমাজে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। কথা বলতে পারা বনমানুষদের ভবিষ্যৎ কী হবে এ নিয়ে জনমত বিভক্ত হয়ে পড়ে। কেউ কেউ সহনশীলতার পক্ষে কথা বলে। তাদের যুক্তি ছিল, যেহেতু তারা কথা বলতে পারে সেহেতু তারা সচেতন প্রাণী, তাছাড়া তারা কোনো হুমকির লক্ষণও দেখাচ্ছে না। আবার অনেকেই তীব্র বিরোধিতা করে বলে, ওরা আমাদের জাতের নয়, নিশ্চয়ই ভিন্ন উদ্দেশ্য আছে, এবং জোর দিয়ে দাবি তোলে যে তাদের উত্তর পশ্চিম অঞ্চলে পাঠিয়ে দেওয়া হোক। সৌভাগ্যক্রমে অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে বনমানুষ দম্পতির কোনো খারাপ উদ্দেশ্য নেই। গবেষক ছুইবট এমনকি নিজের বান্ধবীর মতো করে শিয়াওমেইকে নিয়ে শপিং করতে বেরিয়ে পড়েন। কিন্তু শান্ত দিন বেশি দিন স্থায়ী হলো না। অল্প কয়েকদিনের মধ্যে এক বিস্ফোরক আবিষ্কার আবার সবাইকে আতঙ্কিত করে তোলে। মহিলা বনমানুষটি গর্ভবতী। একবার গর্ভ পরীক্ষার সময় শিয়াওমেই অচেতন অবস্থায় থাকাকালীন গবেষকরা তার অবচেতন কথাবার্তা থেকে এক ভয়ঙ্কর সত্যের আভাস পান। সত্যটি ছিল শিউরে ওঠার মতো। দু হাজার বছর পরের ভবিষ্যতে মানব সভ্যতা প্রায় বিলুপ্তির পথে, আর পৃথিবীর শাসনভার চলে গেছে শিয়াওমি এর গোত্রভুক্ত গরিলা বনমানুষ জাতির হাতে। আসলে অতীতে যখন মানুষ পৃথিবী শাসন করত, তখন গরিলাদের একসময় নতুন ধরনের পোষা প্রাণীতে পরিণত করা হয়েছিল এবং তারা ভয়াবহ নির্যাতনের শিকার হতো। শেষ পর্যন্ত এক বনমানুষ নেতা উঠে দাঁড়িয়ে নিজের জাতিকে একত্রিত করে মানুষের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং অবশেষে পৃথিবীর শাসনভার দখল করে নেয়। এই সত্য প্রকাশ পাওয়ার পর মানুষ দ্রুত একটি সিদ্ধান্তে পৌঁছে, এই শিশুর জন্ম অবশ্যই ঠেকাতে হবে, যাতে ভবিষ্যতে বনমানুষ জাতির উত্থানের সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। কিন্তু বনমানুষ দম্পতির একমাত্র চাওয়া ছিল শান্তিপূর্ণ জীবনযাপন। তারা অন্য কোনো সংঘাতে জড়াতে চায়নি। মানুষের এই অভিপ্রায় জানতে পেরে তারা সিদ্ধান্ত নেয় পালিয়ে যাওয়ার। শেষ পর্যন্ত নিজেদের বুদ্ধি ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে তারা সব নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে সক্ষম হয় এবং অবশেষে সুখী জীবনযাপন করতে থাকে।